প্রতিটা টাকা যা খরচ করেছে কেকেআর, ইঞ্চি ইঞ্চি তার হিসেব বুঝে নিচ্ছে থিঙ্কট্যাঙ্ক ব্লু প্রিন্ট ফাঁস। অর্থাৎ এবার 2025 আইপিএলে কলকাতা নাইট রাইডার্সের প্লেয়িং ইলেভেনে যে চারজন বিদেশি ক্রিকেটারকে মাঠে নামতে দেখা যাবে এবার, চলুন জেনে নিন সেই চারজন ক্রিকেটার কারা। তার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। চলুন শুরু করি। তবে কলকাতা নাইট রাইডার্সের সামনের মৌসুমের জন্য এবার নিজেদের ব্লুপ্রিন্ট রেডি করে ফেলেছে। মেগা নিলামের আসর থেকে কলকাতা নাইট রাইডার্স সহ 10টি ফ্র্যাঞ্চাইজি নিজেদের মতো করে দল সাজিয়ে নিয়েছে। তবে গত মৌসুমের চ্যাম্পিয়ন দল কলকাতা নাইট রাইডার্সও সেভাবে হয়তো ধারে ভারে নামি ক্রিকেটার তোলেনি, কিন্তু তাতেও যে অঙ্ক কষছে তাতে কোনো ফাঁক নেই এবার। ও 11 জন ক্রিকেটার দিয়ে প্লেয়িং ইলেভেন সাজানোর বিষয়েও থিঙ্কট্যাঙ্কের ভাবনা তৈরি। ব্লুপ্রিন্টের ফাঁসও হয়েছে এবার বিশেষ সূত্রে। তবে এই স্ট্র্যাটেজি অনুসারে কোন চারজন বিদেশি ক্রিকেটারকে খেলাবে তা নিয়েও এবার সিদ্ধান্ত নিয়ে ফেলেছে কেকেআর এর টিম ম্যানেজমেন্ট। যেমন নাম্বার 1 সুনীল নারিন। তবে শাহরুখের সবচেয়ে পছন্দের ক্রিকেটারের তালিকায় একদম উপরের সারিতে থাকছেন সুনীল নারিন এবং 2012 থেকে নাইটদের জার্সিতে খেলছেন তিনি এবং ফ্র্যাঞ্চাইজির সঙ্গে 12 বছর ধরে কখনো দলের বোলার হিসাবে কামাল করেছেন, আবার কখনো অলরাউন্ডার হিসাবেও, আবার শেষের মৌসুমে ওপেনার হিসাবে কাঁপিয়েও দিয়েছেন। তাই কেকেআরের অনুগামীরা তাকে বিস্ফোরক ব্যাটিংয়ের জন্য। তাই 2025 আইপিএলে কলকাতা নাইট রাইডার্সের প্লেয়িং ইলেভেনে সুনীল নারিনের জায়গা এবার পাকা। এবার জানুন নাম্বার অ্যান্ড্রু রাসেল। তবে এই ক্যারিবিয়ান তারকা নিজের নাম ধামাকা ক্রিকেটারদের তালিকায় উঠিয়ে রেখেছেন এবং বহু বছর আগেই অ্যান্ড্রু রাসেলও কেকেআরের থিঙ্কট্যাঙ্কের একজন পছন্দের ক্রিকেটার এবং ওয়েস্ট ইন্ডিজের তারকা অলরাউন্ডার অ্যান্ড্রু রাসেল বেশ কয়েক বছর ধরেই কলকাতা নাইট রাইডার্সের গুরুত্বপূর্ণ অংশ হিসাবে রয়েছে। তবে নাইটরা আবারও আসন্ন মৌসুমের জন্য তাকে ধরে রেখেছে এবং রাসেল এমন একজন ক্রিকেটার যিনি ব্যাট এবং বল দুই থেকেই দলের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন। তার শক্তিশালী পারফরমেন্সে ভর করে বহুবার কেকেআরের জন্য জয় এনে দিয়েছে। তাই এবার 2025 আইপিএলে কেকেআরের প্লেয়িং ইলেভেনে জায়গা করে নিয়েছেন অ্যান্ড্রু রাসেল। এবার জানুন নাম্বার 3 Quinton de Kock. তবে এবারের নিলাম থেকে তোলা যে বিদেশি ক্রিকেটারদের কেকেআরের প্লেয়িং ইলেভেনে খেলাবে বলে ভাবছে, এবার তাদের মধ্যে রয়েছে কুইন্টন ডিকক। তবে পেটিয়া এই ক্রিকেটারকে 3 কোটি 60 লক্ষ টাকা খরচ করে কিনেছে কলকাতা নাইট রাইডার্স এবং কলকাতার ওপেনিং ব্যাটারের ভূমিকায় দেখা যাবে এবার ডিকককে। তবে দক্ষিণ আফ্রিকার এই তারকা ক্রিকেটার দূরত্ব রান তুলতে পছন্দ করেন, পাশাপাশি তিনি ফর্মে থাকলে যে কোনো বোলার আক্রমণকে ধ্বংস করতে পারেন। এই কারণেই ফ্রাঞ্চাইজি তাকে দলে রেখে দ্রুত রান তুলে নেওয়ার স্ট্র্যাটেজিতে খেলতে চাইবে। এবার জানুন নাম্বার 4, হেনরি নোকিয়া। তবে মেগা নিলামে দক্ষিণ আফ্রিকার আর এক ফাস্ট বোলার নোকিয়াকে 6 কোটি 50 লক্ষ টাকায় কিনেছে কেকেআর। তবে গত মৌসুমে তিনি দিল্লি ক্যাপিটালসের জার্সিতে খেললেও তাকে রিটেন করেনি দিল্লির ম্যানেজমেন্ট। তবে নোকিয়া একজন দুর্দান্ত ফাস্ট বোলার, তার বোলিং স্ট্র্যাটেজিতে সঠিক লাইন লেন্থ দিয়ে ক্রমাগত বল করে ব্যাটারদের বিপদে ফেলা এবং নোকিয়া আইপিএলে এখনও পর্যন্ত 46টি ম্যাচে 60টি উইকেট নিয়েছেন। তাই এমনত অবস্থায় আইপিএল 2025-এ কেকেআরের ফাস্ট বোলিং আক্রমণের গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠতে পারেন এই জোরে বোলার। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এই ধরনের আইপিএল এবং ক্রিকেটের আরও নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। নমস্কার।